বিএনপি আগামী একশো বছরও এককভাবে ক্ষমতায় আসতে পারবে না, এমনটাই পর্যালোচনা করে বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিএনপি সহ কিছু রাজনৈতিক দলেরা একটা নির্দিষ্ট সময়ের রোডম্যাপ চেয়েছে। সেই রোডম্যাপের মাধ্যমে দেশের সংস্কার সহ নির্বাচনী একটা টাইম চাচ্ছে, দীর্ঘদিন যাবৎ শোনা যাচ্ছে। এখন উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যের ভাষণে তিনি বলেছেন, গণ অভ্যুত্থানে যারা বিজয়ী হয়েছেন সেই ছাত্রদের মতামতের ভিত্তিতে দেশকে সংস্কার এবং সর্বসেক্টরে একটা শৃঙ্খলা বজায় আনার লক্ষ্যে আমাকে দায়িত্ব দিয়েছে। আমাকে জনগণ যতদিন চায় ততদিন আমি ক্ষমতায় থাকব, জনগণ যদি না চায় আমি এই জায়গায় থাকব না। এমনটা বক্তব্য দেওয়ায় বিএনপি একটু বিচলিত হয়েছে, তারা একটু শঙ্কিত হয়েছে। তারা পরপরই সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক নেতাদের সাথে আলোচনা করে নির্দিষ্ট একটা রোডম্যাপ চাচ্ছে। এরপরে তারা গতকালকে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির নেতাকর্মীরা বসছিল এবং তারা একটা আশ্বস্ত দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর প্রধান বলেছিল, ষোলো বছরের জঞ্জট যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ষোলো মাসে করতে পারে তাহলে তো খুবই ভালো হবে। তাহলে আপনারা এখন বুঝতে পারেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ মিনিমাম তিন বছর এর দিকে ধাবিত হচ্ছে। এতে আমার রাজনৈতিক বিশ্লেষণ মতে যেটা বুঝতে পারি, যেমন সকল অপকর্মের বিচার এবং সংস্কার করবে অন্তর্বর্তীকালীন সরকার। সদ্য বিদায়ী রাজনৈতিক নেতা এবং আওয়ামী লীগের প্রধানমন্ত্রী যাওয়ায় আওয়ামী লীগের যত অপকর্ম, যত লুটপাট, যত দুর্নীতি তার বিরুদ্ধে বিচার হয়ে হইতেছে। অপরদিকে কিছু রাজনৈতিক নেতাকর্মীরা চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট, অগ্নিসংযোগ, রাহাজানি, মারামারি, হত্যার সাথে লিপ্ত হচ্ছে।
এতে জনগণের একটু ভিতরে আতঙ্ক বিরাজ করছে, প্লাস জনগণের আস্থা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, প্লাস বিএনপির কিছু সমর্থন ও ভোট কমছে। যেমন বাংলাদেশের অনেক রাজনৈতিক নেতাকর্মীরা আওয়ামী লীগ এবং বিএনপি দুইটাই একটা জঞ্জাল, এই দুইটা রাজনৈতিক দল থেকে বেরিয়ে আসতে চায়। এজন্য বাংলাদেশের প্রায় ফিফটি পার্সেন্ট জনগণও এটা চায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই জনগণগুলো বলতেছে বিএনপি ক্ষমতায় আসেনি, ক্ষমতায় বসতে পারেনি, তার আগেই এই চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, হত্যা, গুম, এরপরে দখলবাজি, নানান অপকর্মে জড়িত পড়েছে। এতে সাধারণ জনগণের কিছু ভোট বিএনপি হারিয়েছে। এই সময়টা অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ ভূমিকা রেখে সকল অপকর্মের বিচার করে, তাহলে বাংলাদেশের সকল মানুষের মনের প্রত্যাশা পূরণ হবে এবং সবাই বলবে এ সরকার আরও কিছু সময় থেকেও হলেও দেশটাকে একটা সুশৃঙ্খল এবং সকল অপকর্ম থেকে মুক্তভাবে একটা দেশটা একটা সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে। আর যদি যদি তিনি এবং তারা যে পদক্ষেপে এখন হাঁটতেছে, যে একটা রাজনৈতিক দলের উপরে জুলুম অত্যাচার জুলুম করতেছে বা ধরেন সঠিকভাবেই করতেছে বা ন্যায়ের পক্ষেই কাজ করতেছে, অন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে করতেছে, সেক্ষেত্রে সকল রাজনৈতিক দলের এবং সে কোন রাজনৈতিক দলের সেটা দেখার বিষয় না, সকল অপকর্মের বিচার যখন করা হবে তখন হলো এই সরকার জনগণের ম্যান্ডেট পাবে। আর যদি মনে করেন একতরফাভাবে কাজ করে, সেক্ষেত্রে এই জনগণের ফুঁসে ওঠার মাধ্যমে তাকে চরম খেসারত দিতে হবে। তাহলে তার এখন পদক্ষেপ নেওয়া উচিত, আমি মনে করি নিরপেক্ষভাবে সকল অপকর্মের বিচার করে এবং দেশকে সুনির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে পারা উচিত। তাহলে দেখা গেছে জনগণের ম্যান্ডেট পাবে এবং সে দীর্ঘ সময় ধরে কাজ করলেও কোনো সমস্যা হবে না। এতে বড় ধরনের ইফেক্ট হবে বিএনপি। বিএনপি জনসমর্থন হারিয়ে যাবে, বিএনপি জনগণের ভোট থেকে বঞ্চিত হবে, বিএনপি একটা মানে করুণ অবস্থা, তাদের ভয়াবহ অবস্থা হবে। সেক্ষেত্রে আমি সকল নেতাকর্মীকে বলবো এবং দেশের জনগণকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে একটু সময় দিন। আর অন্তর্বর্তীকালীন সরকারকে নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে বলবো, আপনি নিরপেক্ষ নির্দলীয় হয়ে নিরপেক্ষতার মাধ্যমে সকল অপকর্মের বিচার এবং সংস্কার করেন। সেখানে আপনার দীর্ঘ সময় লাগলেও আমরা আপনার পক্ষে আছি। দেশের অনেক রাজনৈতিক নেতা এবং বাংলাদেশের প্রায় পঞ্চাশ পার্সেন্ট জনগণ পক্ষে আছে। যদি আপনি একটা নিরপেক্ষতা ভূমিকা পালন করে সকল অপকর্মের বিচার আনে করেন এবং সংস্কার করেন, সেক্ষেত্রে জনগণের ম্যান্ডেট নিয়ে আপনি দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারবেন। প্লাস আপনি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে দিতে পারলে জনগণ প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধিত্ব নির্বাচন করতে পারবে। আর সেই জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশে একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন, সেই প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ। আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন।